আমার গাউসে পাকের মাসিটা গাউসে পাকের কথা বলছই না। হ্যাঁ, গাউসে পাকের নিয়ত করছে, মানুষটা মরা গেছে, মারা গেছে, জানাজা পড়ছে, জিন্দা মানুষ লইছে, গাউসে পাককে ধরার লাগে। বেড়ার শিক্ষা দিয়েছে খালি দুই দুইবার আল্লাহ আকবার করবে, ফালদা উঠতে কার হয়ে যায়। আমরা ডুল বাইরে কমে কিও তা না বলে গায়েব জানে, তা বলে গায়েব জানে, জিন্দা জেতা বেড়ার জানাজা পড়ছে। গাউসে পাক দাঁড়ায় গো কিরে জানাজা আমি পড়তাম, বলো এ মোর ইয়া জানাজার বাপ কেডা, মালিক কেডা? কো আমি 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 কলিলে। তুই কলিলে ছেলে তোর? বলে হো। জানাজা আমি পড়তাম? বলে হো, আপনার লাগে তো আনছি। চেয়ারম্যান মেম্বার আইছে, আরো কত ফরদেন সরদেন আইছে, বাট পাররা কলে জেতা বেড়ারে কইছে আল্লাহ আল্লাহ একবার দুইবার করবো, ফালদা উঠটা নাচ মারবে, কাপড়ের কাপড় লইব। আমরা ডুল বাইরা মুখিও তোরা বড় বীর গায়েব না বলে জানে, আরে কাপড়ের পিছে জেতা নামে ওরা উদুরই খবর নাই, আবার বীর মানুষ তোরা। দেখছেন দুশ্মনে কি করে? হ্যাঁ, বড় বীর আব্দুল কাদের জিলানি গার ফিরায় গো কিরে খলিল তোর ছেলে নেই? বলো হ। তা আমি যে আমি কেটা চিন? কো আমরা চিনতাম, আরে আমি আব্দুল কাদের চিন? কলে আপনার চিহ্নই তো আইছি। ওমা চিহ্নাইছ? তা আমি পড়তাম। বলো হ। নিয়ত খার হয়ে গেছে। আবার গার ফিরে কো কিরে আমি পড়তাম? কজিও আপনি তো পড়বে। আরো কাতারের মানুষ কজিও আপনি পড়ে। আর বাটপাররা যে শিক্ষা দিয়ে আনছে দুইবার কইলে পাল্টা উঠতে যাবো আর ডোলটা বাইরে। নাওয়াইতন ওয়াদি আরবা তাকবিরাতি সলাতিল জানাজাতে ফারদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি ওয়া সলাতু আলা নবী ওয়া দুআউ লিহাযাল মাইয়াতি। যখন গাউসের মুখ দা খালি কইছে দোয়াটা এই মুর্দারের জন্য, নিয়তটা করুন লাগবো না। মুর্দারটা খালি মরা মুখে আইছে, আল্লাহ কো আজরাইল কইরে আসি তাড়াতাড়ি রোড বাইর করে লয়ে যায়। কেন আমার বন্ধু আব্দুল কাদের জিলানী ওলি কুলের সম্রাট, উনি যখন মরা কইছে মরাই ওর লাগবো। হ্যাঁ, জালালউদ্দিন রুমি গুপ্তে গুপ্তায়ে আল্লাহ বুয়াজি গারসে আজ হলকুমে আব্দুল্লাহ সবাজি জালালউদ্দিন রুমি মসনবী শরীফের তেরোতম খণ্ডের মধ্যে বলছে, আরে যদিও আল্লাহর খাস বন্দা খাস মাহবুব আব্দুল কাদের জিলানী, ওনার গলা দিয়া মুর্দার শব্দটা বাইরেছে, এটা আসলে আল্লাহ কথাটা ওলির জবান দিয়া বাইরেছে রে। আল্লাহ যদি কয় মরার সঙ্গে সঙ্গে মরা, ফিরানেওয়ালা আর কেউ আসেনি। ওলির মুগ্ধা কথা গুপ্তে ও গুপ্তাই আল্লাহ বুয়ার। ও আব্দুল কাদের জিলানির কথাটা তো আল্লাহর কথা, মরা কইছে মরা ওই হইছে। দেখ কদ্দুর আমার নজর ফিরান লাগে। জালালউদ্দিন রুমি মসনবী কি কয়ে গেছে বুঝোস কিছু? দেখ বড় পীর কেটা বলে গেছে। স্যার তকবির দালাইছে, সালাম ফিরাইলেছে, উঠে না। কিরে সর্বনাশ দিয়েছে বাপে খোয়ার বাটপার রাজে পিছনে কাতার বাঁধছে বড় দেড়শো লোক। কিরে শিক্ষা দিয়ে আনলাম দুই তকবির উঠে যাবে গা, উঠলো না। দি ডাক দিয়ে হ্যাঁ একটা বেদামায়, হ্যাঁ ঘুমাই রয়েছে বোধ, কাপড়ের ভিতরে বইরা গরম লাগছে, ঘুমো ধরে গেছে, হ্যাঁ ঘুমো আছে। ও কাপড়ের মুঠি খুললা আলগা কইরা দে সব না তান দিবি বিদায়। আর জয়েল হের বাপ যে কইলা আছি মাটি থইরা গোল শুরু করছে, এক বাপের এক মারে কি জবাব দিব, মায়ে না করছেন এই কাম করো না, আল্লাহর অলির কারবার তোমরা বুঝদা না, বড় পীর আব্দুল কাদের জিলানির কারবার বুঝদা না, তারে বদলাম করবার লাগে এই কামটা করো না, এটা আল্লাহর অলি তো করছে। ওখানে কইলা কইরা কান্দে কো আমি এর মার কাছে কি জবাব দিব, এই যে গজব হয়েছে রে আমার গজব সর্বনাশ হয়েছে। ওর সব মানুষ লাফালি বাট পাড়া যে আছিল লগে দৌড়াই দৌড়ে জায়গা কল হন তো ধরা পড়ো, এর পুত মারা গেছে, অন তো আমরা রে ধরবো। বড় তাজি তার টেন্ডল বেশি বাইকা গেছে গা, আর কিছু আশপড়শের লোক রয়েছে। ওখানে কি করুক, আমি কেমনে বাড়ি যাবো, কি গিয়ে আর মার কাছে বললো মরিয়া গেছে গা আমার ভূত, ওখানে আমার উপায়টাই কইব, আমি তো আর ভূত পাইতাম না, একটা ভূত খালি একটা ছেলে আমার। হন কইরা জন কান্তাছে আমার গাঁও সবাগের মসজিদ হচ্ছে ঝাড়ু লাগা, ঝাড়ুদার বেটা, এটাও আল্লাহর বললি কেন গাউসবাগের গোলামি করে তো এটা বললি। হ্যাঁ দৌড়দা হি বেটা ঝাড়ু লাগা, ঝাড়ু লইয়া ওই ডান্ডা বলা বড় ঝাড়ু, কিরে বেটা তুই কইরা কান্দোস করে? ঝাড়ুওয়ালা জিজ্ঞাসা করে কিরে কইরা কান্দোস করে? কো বাবা রে কি কইতাম কপালের জোর এরম কারবার যেতা বেটা আনছিলাম জানাজা পড়তো, অহন তো মইরা গেছে গা, আমি কি জবাব দিব, মরা বলতে বাদ যাবো কেমনে? আমার কাছে বাগের দরবার মসজিদের ঝাড়ুদার গাউসে বাজার গোলাম মুড়ি ওইটা কই বেটা তোর বাড়ি কই? কই গেলাম বেড়া রে, যে আগুন দা ফুরে এই আগুন দই নিবে। ওই দেখ কখনো মালিক গেছে না, হুজরার ভিতরে আলি আটটা যাইতেছে। বেডের ভিতরে গেলে গা, হুজরা শরীফ গেলে গা, তুই আর ভিতরে যাইতে পারতে না। কখনো গেছে না রে যাইতেছে, তুই একটা চিলুকারি দৌড় মার, দৌড় দেয় আপা দা পাও পড়ে যায়। ওই আল্লাহর অলির অলির হুকুম তো আল্লাহর হুকুম, অলির কথা তো আল্লাহর কথা। অলি কি তোর আর আমার? আল্লাহর অলি, আল্লাহর বন্ধু, যা কো আল্লাহ তাও শোনে। যা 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 যা। আর ইমোশিল করে দে, উঠে মারছে দৌড়। আমার কাছে হুজরা যাইবার আগে ওই আপাদা জপ করে পাও পড়ে গেছে গা। পাও ভরে কো দয়াল দয়াল গো, আল্লাহর অলি গো, অলিগুলের সম্রাট গো, দয়াল গো। আরে কেরে কান্দ বড়স না তো কান্দুস করে। দয়াল আমার ফুটটা মরে গেছে গা, দয়াল আনছিলাম জেতা কাফন কইরা আপনার বদলাম করবার লাগি আমার গ্রামের মানুষের লাগছে আমার জেতা ভূতেরা। আপনি জানাজা বললে আমার জেতা ভূত কাফন লইয়া খাড়িয়ে উঠে দাঁড়াই যাবো গা। আমরা ঢোল বাড়াই কমো, কাফনের ভিতরে জেতা না মারা উদুর কবরে বড় পীরের নাই বোঝনে। আবার কি এর পীর রে, কি এর আল্লাহর ওলি? আপনারে বদনাম করা লাগে এই কাম আমার গ্রামের মানুষের চলা দেয়া করছে, আমিও রাজি হয়েছি। কখন আপনার কথা যখন মরছে, দয়াল আমার ভূত না লয়ে গেলে মুখ দেখাতে পারতাম না, তার মারে কে জবাব দেব? আপনার কাছে আমি বিশ্বাস, আপনি মারতেও পারেন যেতাও করতে পারেন, মরাজিত আপনার কাছে আপনি আল্লাহর বন্ধু, আপনি যা বলেন তাই আল্লাহ বলে। মাইনা লাইছি দয়াল, পাও ছাড়তাম না। দয়াল একটু চলেন না, আমার ভূতের কাছে চলেন, ভূতের কাছে গিয়ে আমার ভূতের জিন্দা করে দেন লইয়া বাড়ি যায়। আমার গাউসে পাকে বহারি জয়লা রে, তখনও পুরা বুঝছস না, আমার যেমন লাগবো রে তোর ভূতের দ্বার, তোর ভূতি দিয়ে আইব আমার দ্বার। কিরে ওই ব্যাগ লগর আমার যেমন লাগবো, সার দে আমার ভাও। তোর ভূতের নাম কি? ও জলিল। তোর নাম কি? কো খলিল। ইয়াতে ডাক মারে, এ খলিলের ভূত জলিল কুম বিজনি। আমি আব্দুল কাদের ডাক দিয়েছি, যা তো হয়া জোরদা। কিরে কিতাব নামলে পড়ছ? ও মৌলভী সাহেব, বড় বীরের কিতাব নামলে পড়ছ?
যা তো দৌড় দে, আমি হুজরাত জমগা, তোর বাপে কান্তাছে, তোর জেতা বিদায় দে। লগে লগে জেতা হইয়া কাপড় পিন্ধে খারা দৌড় দৌড় দেয় গাছ ওগের ভাব পড়ে গেছে। বাপ দুটা মুড়ি দিচ্ছে লগে লগে, যা যা তখন পিন্ধে বাচ্চা। এই আলামত দিকে এগারোশো লোক গাউসবাগের দরবারে আর মাগরিবের আগে আগে মরিদ হয়ে গেছে। বুঝালো উলিকাটা বয়তে রসুল নিচে। মা বোনেরা পর্দার আড়ালে যে যেখানে আছে, আমার কইছে দুইটা পর্যন্ত জানা আছে, এখন দুইটার উপরে গেছে গা, পরে তেরো মিনিট হইয়া আমার কালি ওয়াজ শুরু। অনেক কি করুম সবের ভাই ছায়া দেখা কষ্ট আর দিতাম না, দাঁড়ায় ওয়াজ শুনতাছে। অনেক মহিলা বই রয়েছে জিম দুইটা, বুঝনি? ওখানে আতড়ান সবে আল্লাহ আমিন ইয়া রাব্বাল আলামিন।